সকল সম্মানিত ছাত্র চাষী ভাই ও বন্ধুরা আপনারা যে সমস্ত মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন তাহলে আমাদের পাঙ্গাস মাছের পোনা এই মাছগুলো আমরা বিক্রি করে থাকি বিভিন্ন সাইজ অনুযায়ী এই যে সমস্ত মাছগুলো আপনি দেখতে পাচ্ছেন এটি যদি আমরা পৌঁছায় দেই তাহলে দেখা যাচ্ছে মিনিমাম পাঁচ হাজার হলে আমরা পৌঁছে দিতে পারবো আর যদি আপনারা কম করে নেন দুই হাজার এক হাজার পাঁচশো সাতশো তারা আমাদের কাছ থেকে আমাদের লোকেশন থেকে আইসে নিতে পারে আর এই মুহূর্তে সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কোনো সাইজ সবগুলো মাছ হচ্ছে হাতের একাঙ্গুল সাইজ আপনারা দেখেন সবগুলো মাছ হচ্ছে একাঙ্গুল সাইজ সাড়ে তিন তিন সাড়ে তিন চার এই মাছগুলো যদি আপনারা চাষ করেন প্রতি শতাংশে চাষ করতে পারবেন আপনারা দেড়শো থেকে দুইশো পিস পোনা দেওয়া যায় এই পাঙ্কাশ মাছগুলো আপনারা চার মাস চাষ করলেই দেখা যাচ্ছে বাজাজাত করতে পারে আর এই মাছের সাথে আপনারা জাতীয় রুই মিরগা কাতল সিলভার ব্রিকেট এসব মাছেই চাষ করে যারা পুরান চাষি তাদেরকে কিছু বলা লাগে না তারা অলরেডি মাছ ছেড়ে দিয়েছে যারা নতুন নিয়ে চাষ করবেন তারা আমাদের কাছ থেকে এইসব মস্ত মাছ নিতে পারেন আমরা দশ হাজার বিশ হাজার হলে পঞ্চাশ হাজার হলে আমরা পশু দিতে পারব আর যদি আপনারা দুই হাজার এক হাজার নেন তাহলে আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে আমাদের কাছ থেকে আইসা নিতে পারেন আমাদের পুকুরে মাছ আছে আর এই মাছগুলো আপনাদের যারা নতুন নিয়ে চাষ করবেন তারা মুরগির ফার্মের তলেও এই মাছগুলোকে আপনারা চাষ করতে পারেন মুরগির ফার্মের তলেও চাষ করলে দেখা যাচ্ছে মাসকে ভালো একটি গ্রোথ হয় একবেলা খাবার দিলেই হয়ে যায় যদি আপনারা এই সমস্ত মাছ নিয়ে চাষ করার জন্য আগ্রহী হন তাহলে আমাদের কাছ থেকে আস এই মাছগুলো নিয়ে যেতে পারে আমরা যে কোনো মুহুর্তে আপনাদেরকে মাছগুলো দিতে পারব